আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো ট্রেডিংয়ে তো একটা জিনিস সবার সাথেই হয়, তাই না, যে ডেমোতে সব ঠিকঠাক কিন্তু রিয়েলে গেলেই লস। কেন এমনটা হয়? শুধু আপনি না, প্রায় সবাই এমন সমস্যায় পড়ে। তো আজকের ভিডিওতে জানবো কেন এই সমস্যাগুলো হয় এবং এই সমস্যার থেকে সমাধানের উপায় কী। সো চলুন তাহলে শুরু করা যাক। ফার্স্টেই আসি যে এই সমস্যার প্রধান কারণ হচ্ছে সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট, মানে মনস্তাত্ত্বিক পার্থক্য। ডেমোতে আপনি জানেন টাকা আপনার না, তাই ভয় নেই, চাপ নেই, কিন্তু রিয়েল এক ট্রেডে হারানোর ভয়, মনের ভিতরে টেনশন, এগুলো আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে। রিয়েল ট্রেড মানে ইমোশনাল ট্রেডিং, ভয়, লোভ, আশা, এগুলো সব মাথার ভিতরে কাজ করে। যদি আরও সহজভাবে বলি, ডেমোতে আপনি জানেন যে এইটা লস হইলে আপনার কিছুই হবে না, যতই আপনি গুরুত্ব দিয়ে করেন বা কিছুই করেন, আপনার ব্রেন আপনাকে বলে দেয় যে এই টাকা লস হইলে, বা আপনি জানেন যে এইখানে লস হইলে কিছুই হবে না, কোনো ভয় নেই, আপনি নির্ভয়ে ট্রেড করতে পারেন আর আপনি কোনো চাপ নেন না। কিন্তু রিয়েল অ্যামাউন্ট হলে আপনি ওই ট্রেডটা নেবেন কি নেবেন না, নেবেন কি নেবেন না, মনের ভিতরে টেনশন কাজ করে, ভয় কাজ করে, তখন আপনি ভুলভাল ট্রেড করেন বা ভুল হয়ে গেলে একটু থেকে একটু হইলে অন্যরকমভাবে রিয়্যাক্ট করেন। এইটা হয় হচ্ছে যে নিজেদের যে সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট, এটার কারণে। এইটা কখনোই এক হবে না ডেমোতে আর হচ্ছে যে রিয়েল অ্যামাউন্টের ট্রেডের ক্ষেত্রে। দ্বিতীয়ত যে বিষয়টা আসে যে রিস্ক ফ্রি, মানে হচ্ছে যে ডেমোতে আপনি রিস্ক ফ্রি ট্রেডিং করতে পারেন, আপনার মধ্যে কোনো ভয় কাজ করে না, ডেমোতে ভুল হলেও মাথা ঠান্ডা থাকে। যখন আপনি জানেন আপনার কোনো টাকা হারাবে না, তখন আপনি সহজেই রিস্ক নিতে পারেন। আপনারা সবাই জানেন ট্রেডিং মানে হচ্ছে রিস্ক। পৃথিবীতে সবচাইতে বড় ঝুঁকির ব্যবসা বা ঝুঁকির কাজই হচ্ছে যে টাকা নিয়ে হচ্ছে যে ট্রেডিং করা। সো আপনি এখানে ট্রেডিংয়ে আপনাকে রিস্ক নিতেই হয় রিওয়ার্ড পাইতে হলে বা প্রফিট করতে হলে। সো আপনি যখন রিস্ক নিতে যাবেন ডেমোতে, আপনি জানেন যে এই টাকা আপনার না, হারাবেও না, আপনি এখানে লস করলে কিছুই হবে না। সো আপনি তখন রিস্ক নিতে পারেন সুন্দর মতো, মাথা ঠান্ডা রেখে, মানে মাথাটা ঠান্ডা থাকে, মাথা ঠান্ডা রেখে আপনি সুন্দর মতো ট্রেড করতে পারেন। কিন্তু সেম জিনিস আপনি হচ্ছে যে যখন রিয়েল অ্যামাউন্টে ট্রেড নিতে যান, আপনি জানেন যে এই ট্রেডটা উইন হবে বা আপনার দিকে যাবে, তারপরেও আপনি ওই ট্রেডটা নিতে ভয় পান যে নিবো কি নিবো না, নিবো কি নিবো না। করে দেখা গেল যে ওই ট্রেডটা শেষ হয়ে গেছে বা ওই ট্রেডের বা যে যেখান থেকে আপনি ট্রেড নিতে যাচ্ছেন সেটা নষ্ট হয়ে গেছে। পরে আপনি দেখলেন হ্যাঁ আপনি নিলে প্রফিটই হয়তো। তখন কী হয়, একবার দুইবার দেখার পরে যে আপনি তখন আবার ভুল জায়গায় ট্রেড নেন যেখানে আপনার নেওয়া উচিত ছিল না। বিশেষ করে বাইনারিতে এমন হয় যে আপনি এক জায়গা থেকে ট্রেডে নেবেন, তো আপনি নিচ্ছেন না ভয়ের জ্বালায় যে কী হবে না হবে। সো যখন আপনি হচ্ছে নিলেন না, দেখলেন এই ট্রেডটা উইন হইলো, তারপরে যে আপনি দেখলেন তখন লস হয়। এটা বিশেষ করে বাইনারিতে হয়, যদি বাইনারি কোনো ট্রেডিংয়ের মধ্যেই পড়ে না। তো কিন্তু রিয়েল অ্যামাউন্টে কী হয়, এক ডলার হারালেও ভয়, তাই অপ্রয়োজনীয় ট্রেড, আগে ভাগে এক্সিট, ভুল এন্ট্রি হয়। যে বিষয়টা বললাম আমি, মনে করেন রিয়েল অ্যামাউন্টে এক ডলার হারালেও আপনার ভয় কাজ করে, পরে যে রিকভার করার জন্য পরের ট্রেডটা নিব সাহস করে, এটা হয় না। কিন্তু ডেমোতে আপনি হুট করে নিয়ে নেন, প্রফিট হয়ে গেল। সো আপনার যে এই যে তারপর আপনি ধরেন যে রিয়েল অ্যামাউন্টে ট্রেড করতে গেলে কেমন হয়, ডেমোতে আপনি stop loss take profit set করলেন, আপনি শান্তিতে ঘুমাইছেন, যা হয় হবে।
আপনার মনে করেন ট্রেড হচ্ছে যে প্রফিটে চলে গেল, বাট আপনি যখনই হচ্ছে রিয়েল অ্যামাউন্টে ট্রেড করবেন তখনই আপনি শুধু একটু পর দেখবেন যে ট্রেড কোথায় আসছে, একটু লসের দিকে গেলেই তখন হচ্ছে লসে ক্লোজ করে দিবেন। একটু হচ্ছে যে আপনার মনে করেন যে প্রফিটের দিকে যাচ্ছে, আপনি ভাববেন আবার একটু ঘুরে আসতে দেখলে যে আপনার হচ্ছে যে ঘুরে আসবে কি না, ট্রেড প্রফিট হবে কি না, আবার লসে চলে আসবে, আপনি ট্রেডটা বন্ধ করে দিন, মানে ভুল ভালো এন্ট্রি নিয়ে ফেলেন, যেটা বললাম আর কি। সো এটা হচ্ছে যে এই রুটগুলো জানার জন্য আপনার নলেজ ঠিক থাকা লাগবে। তবে রিয়েল অ্যামাউন্টের ক্ষেত্রে এটা সবার ক্ষেত্রে হয়, এটা আস্তে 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 ঠিক থাকে। তাই ডেমোতে আপনার মধ্যে কোনো ভয় কাজ করে না, মাথা ঠান্ডা থাকে, এইখানে আপনি কোনো রিস্ক মনে করেন না। সো এইখানে আর রিয়েল অ্যামাউন্টের মাঝখানে একটা বিস্তর পার্থক্য চলে আসে। আপনি এখানে একটা ডলার লস হলেই তখন ভাবেন যে এটা কীভাবে রিকভার হবে, তখন আপনি অপ্রয়োজনীয় ট্রেড করে ফেলেন। তারপর হচ্ছে যে কোনো ট্রেড আপনি কতটুকু হওয়া উচিত না উচিত বারবার দেখেন, বারবার চেক করেন, রিয়েল অ্যামাউন্ট একটু লস হলে ভয়। সো এই একটা বিষয় আসে। আর তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে ওভার কনফিডেন্স থেকে প্রবলেম আসে। একটা ওভার কনফিডেন্স হয়ে যায় ডেমোতে একটা না কয়েকটা প্রফিট হইলেই, ধরেন যে ডেমোতে আপনি ট্রেড নিলেন, পরপর তিনটা ট্রেড আপনার প্রফিট হয়েছে, তো প্রফিট হয়ে গেলে আমরা ধরে নিই যে রিয়েলেও পারবো এবার। এই আত্মবিশ্বাস বাস্তবে আপনাকে লস করে। রিয়েলে মানে আপনি যেই আত্মবিশ্বাসটা পাই গেছেন ডেমোতে, এখন বলতে পারেন যে হ্যাঁ, যে ডেমোতে যে চার্ট রিয়েলেও সে চার্ট একই তো, কিন্তু আপনার যে আত্মবিশ্বাসটা আপনি শুধু কয়েকটা ট্রেড করে হয়েছে, আপনার রিয়েল অ্যামাউন্ট নেওয়ার পর যে একটা ট্রেড লস হয় তখন আপনার সেই কনফিডেন্সটা হারায় যায়। রিয়েলে আসল স্কিল টেস্ট হয়। ট্রেডিং মানে শুধু স্ট্র্যাটেজি না, মানসিক নিয়ন্ত্রণ, ডিসিপ্লিন আর ইমোশন হ্যান্ডেল করারও বড় বিষয়। সেটা ডেমোতে কখনোই সন্ধান মানে ডেমোতে কখনোই সম্ভব হয় না। এজন্যই বলে ডেমোতে আপনি শুধু ট্রেডিং শিখবেন না, মানে ডেমোতে বল মানে সবচাইতে ভালো কথা হচ্ছে যে বা ভালো ব্যাপার হচ্ছে যে আপনি ডেমোতে ট্রেডিং শিখবেনই না, আপনি শুধু ট্রেডিং প্ল্যাটফর্ম চিনবেন। মানে বিষয়টা কেমন যে আপনি হচ্ছে ডেমো ব্যালেন্সটা দিয়ে আপনি মানে ট্রেডিং প্ল্যাটফর্মটা চিনবেন, যেখানে কীভাবে ট্রেড নিতে হয়, কীভাবে বের হতে হয়, কত লটে নিলে কতটুকু প্রফিট হচ্ছে, বা মার্কেটটাকে বোঝার জন্য বা ওই প্ল্যাটফর্মটাকে বোঝার জন্য আপনি হচ্ছে যে ডেমোতে প্র্যাকটিস করতে পারেন। কিন্তু ডেমো দিয়ে আপনি কখনোই ট্রেডিং শিখতে পারবেন না। আসলে যদি ডেমো দিয়ে যদি ব্যালেন্সে যদি ট্রেডিংই শেখা যায়, তো তাহলে ব্রোকাররা তো আপনাকে আনলিমিটেড ডলার দিয়ে রাখতো না যে আপনি ট্রেডিং ওইখান থেকে যদি শিখতেই পারতেন। প্রত্যেক ডলার প্রত্যেকটা ব্রোকারই ম্যাক্সিমাম আপনি লস করার পরে আবার আপনাকে হচ্ছে যে ডলার দেয় যে আপনি যত ইচ্ছা প্র্যাকটিস করতে পারেন যেভাবে ইচ্ছে। কারণ ওরা জানে আপনি ডেমোতে কখনোই হচ্ছে যে মানে আপনি ডেমোতে কখনোই হচ্ছে যে সেভাবে একবার লস করবেন না, কারণ আপনি কনফিডেন্স নিয়ে তখন ট্রেড করবেন, আপনার মধ্যে আত্মবিশ্বাস আসবে আর আপনি ডিপোজিট করবেন। প্রত্যেকটা ব্রোকার চাই আপনি ডিপোজিট করেন। সো এটা একটা ব্যাপার। আমি শুধু অলিম্পিক ট্রেডে যখন আমি প্রথম দিকে ট্রেড শুরু করি তখন আমি দেখছিলাম যে অলিম্পিক ট্রেডে ওইখানে দশ হাজার ডেমো ব্যালেন্স দেয়, ওটা শেষ হয়ে গেলে আর কখনো ডেমো ব্যালেন্স হয়তো দেয় না। তো জানি না এখন আপডেট হয়েছে কিনা সিস্টেমটা। তো ডেমো ব্যালেন্সটা যেটা বললাম শুধু ট্রেডিং প্ল্যাটফর্মটা চেনার জন্য কাজে লাগাবেন, বাট ডেমো ব্যালেন্স দিয়ে কখনোই আপনি ট্রেডিং শিখতে পারবেন না। সো তাহলে এই সমাধানটা কি আমাদের?
ডেমোতে আমরা স্ট্র্যাটেজিটা টেস্ট করতে পারি, কিন্তু রিয়েল মানি দিয়ে ট্রেড শেখা, মানে আমরা আরও সহজভাবে বলি, ডেমো দিয়ে আপনি যে স্ট্র্যাটেজিটা তৈরি করেছেন সেটা জাস্ট টেস্ট করতে পারেন, কিন্তু সেটা আপনার সঠিকভাবে প্রয়োগ করা, কাজে লাগে, আপনি সেটাতে ট্রেড করতে পারবেন কিনা, এটা করার জন্য অবশ্যই আপনাকে রিয়েল অ্যামাউন্টে ট্রেড করতে হবে, ছোটো ছোটো অ্যামাউন্ট ব্যবহার করে। এর জন্য সবচাইতে ভালো বুদ্ধি কি, এই যে আমি লাস্ট কয়েকদিন আগে একটা ভিডিও দিচ্ছিলাম যেখানে আমি বলছিলাম যে দশ ডলার দিয়ে কীভাবে ফরেক্স ট্রেডিং শুরু করবেন। আমি মূলত দেখাইছিলাম ওইখানে যে আপনি কীভাবে সেন্ট অ্যাকাউন্ট করবেন। আপনি দশ ডলার বা যাদের দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার দিয়ে ট্রেডিং শুরু করতে চাচ্ছেন, যদিও এটা ট্রেডিং তো শুরু করা যায় না দশ ডলার, বিশ ডলার, তিরিশ ডলার দিয়ে আদৌ হয় না বাস্তবে। তো আপনি যদি ওটা সেন্ট অ্যাকাউন্ট করেন, মনে করেন আপনি দশ ডলারের সেন্ট অ্যাকাউন্ট করলেন, তাহলে আপনি এক হাজার সেন্ট পাবেন। তো ওই এক হাজার সেন্ট দিয়ে যে আপনি রিয়েল অ্যামাউন্ট একদম মিনিমাম লটে ট্রেড করেন, আপনি কখনোই বেশি লস করবেন না, মানে আপনি তো লস বেশি হবেই না, কারণ হচ্ছে মিনিমাম লটে আপনি সেন্ট অ্যাকাউন্টে যদি ট্রেড করেন তো সেন্ট লস হবে, কয়েক সেন্ট লস হবে বা কিছু লস হবে। সো ওইখানে আপনি অনেক সময় পাবেন হচ্ছে যে আস্তে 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 ট্রেডিংটা রিয়েল অ্যামাউন্টে প্র্যাকটিস করার। সো আমি কীভাবে ওইটা করবেন আমি এই ভিডিও ডিসক্রিপশনে ওইটা দিয়ে রাখবো, আর ওইটা দেখে আপনারা হচ্ছে যে ওইভাবে সেন্ট অ্যাকাউন্টের সেন্ট অ্যাকাউন্ট এক্সনেসের মধ্যেই রিয়েল অ্যামাউন্টে হচ্ছে অল্প ডলার দিয়ে সেন্ট অ্যাকাউন্ট করে আপনারা হচ্ছে প্র্যাকটিস করতে পারেন ফরেক্স ট্রেডিং। বাইনারি করার জন্য আমি কখনোই সাজেশন দিব না আপনাদের, যদিও আগে কয়েকটা ভিডিও বানাইছি, তারপর যাদের ইচ্ছা হয় তারা বাইনারি করতে পারেন, সেটা হচ্ছে আলাদা ব্যাপার। বাইনারিতে করলে আপনারা আপনাদের মতো, যাই হোক ওটা নিয়ে না বলি। আর তারপরেও কিছু রুলস থাকে যে হচ্ছে যে যেগুলো আপনাকে মেনটেন করে চলতে হবে। আমি আমার প্রথম দিকে একটা ভিডিও বানাইছিলাম কীভাবে আপনি হচ্ছে যে ট্রেডিংয়ে প্রফিট করতে পারেন, কয়েকটা রুলস আছে, সেটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। তারপরে সমাধান হিসেবে যে বিষয়টা আসে, প্রতিটি ট্রেডে আপনার নিজের ইমোশনকে যাচাই করতে হবে, নিজের ইমোশনকে মনে করেন যে হচ্ছে যে চিনতে হবে, যেটা আপনি ডেমো ব্যালেন্স দিয়ে কখনোই পারবেন না। সো এইখানে আপনি ওই যে বললাম যে কম রিস্ক নিয়ে সেন্ট অ্যাকাউন্ট করে বা হচ্ছে এভাবে প্র্যাকটিস করেন, রিয়েল অ্যামাউন্টে আপনার নিজের ইমোশন চেনেন, আপনি নিজের ইমোশনটাকে কতটুকু কন্ট্রোল করতে পারছেন। ডেমো ব্যালেন্স দিয়ে আপনি কখনোই নিজের ইমোশনকে হচ্ছে যাচাই করতে পারবেন না। আপনাকে বলেন অনেকে যে আপনি ডেমো একদম একশো ডলার সেট করবেন, আপনি খুব সুন্দরভাবে ট্রেড করবেন, কখনোই হয় না। কারণ আপনি জানেন আপনার মস্তিষ্ক বা আপনার ব্রেন আপনাকে বলে যে এই টাকা আপনার না, এটা লস হলে আপনার কিছুই হবে না। কিন্তু ওই যে রিয়েল অ্যামাউন্ট, ওটা এক টাকা লস হলেও আপনার উপর চাপ পড়ে। বাস্তব মার্কেটে চাপ না থাকলে আপনি কখনোই রিয়েল ট্রেডার হতে পারবেন না। এটা একটা সবচাইতে বড় কথা হচ্ছে, মানে সবচাইতে সত্যি কথা বলার মধ্যে একটা, যে আপনি যদি বাস্তব মার্কেটে চাপ না নেন, মানে রিয়েল অ্যামাউন্টে লস না করেন, বা আপনি রিয়েল অ্যামাউন্টে দিয়ে যদি নিজের ইমোশনকে শক্তিশালী না করেন, আপনি কখনোই ট্রেডার হতে পারবেন না। কারণ বাস্তব মার্কেটের চাপ আপনাকে আস্তে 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 বোঝাবে যে আপনার কী ভুল, কোথায় ভুল হচ্ছে, কোথায় ইমপ্রুভ করার দরকার। সো এই হলো ব্যাপার। তো আপনিও কি এমন ডেমোতে প্রফিট করেন আর রিয়েল অ্যামাউন্টে লস করেন, বিষয়টা মানে আপনার সাথেও কি এমন হয়, কমেন্টে জানাইতে পারেন। আর এমন আরও রিয়েলিস্টিক ট্রেডিং রিলেটেড ভিডিও পাইতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর ট্রেডিং রিলেটেড কোনো আপডেট বা হচ্ছে যে কোনো হেল্প বা আমরা যেসব সেট আপে ট্রেড করি সেগুলো শেখার জন্য আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে রাখবো।
সো এটাই হচ্ছে ব্যাপার। ডেমোতে আপনারা হচ্ছে যে ট্রেড করলে করতে পারেন, কিন্তু ডেমোতে আপনি লং টাইম ট্রেড করার পরেও ট্রেডিং সাইকোলজি আপনার সেভাবে ঠিক হবে না। আপনাকে এই জন্য প্র্যাকটিস করতে হবে নিয়মিত। আর প্র্যাকটিস করার পাশাপাশি তো আপনি যদি রিয়েল অ্যামাউন্টে ট্রেড করেন না, কারোর কোর্স না করে ওই টাকাটা যদি আপনি ট্রেড করার পিছনে খরচ করেন আস্তে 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 মার্কেটের মধ্যে, আপনি অটোমেটিক ট্রেডিং শিখে যাবেন, বুঝছেন? আমি একটা কথা বলি সবসময় যে হচ্ছে আপনি যদি নিজে প্র্যাকটিস করেন বা যে নিজে ট্রেড করেন রিয়েল অ্যামাউন্ট, আমি যেমন বললাম খুব কম রিস্ক নিয়ে যদি নিজে মার্কেটের মধ্যে হচ্ছে যে ট্রেড করেন, ট্রেডিং যদি আপনি খুব বেশি দৌড়াদৌড়ি করে শিখে না বেড়ে, কোর্স না করে শিখে না বেড়ে যদি আপনি নিজে মার্কেটের মধ্যে প্র্যাকটিস করেন, তাহলে ইনশাল্লাহ আপনি ট্রেডিংটা মোটামুটি শিখে যাবেন নিজে নিজে। তো ইউটিউবে বেশিরভাগ মানুষই হচ্ছে স্ট্র্যাটেজি শেখাচ্ছে, কীভাবে ট্রেড করতে হবে, এই হবে সে হবে, অনেক কিছু শেখাচ্ছে, প্রফিট করায় দেখাচ্ছে, সিগন্যাল দিচ্ছে। তো বাট আমি সেই ক্ষেত্রে বাট আপনাদের আমি বাস্তববাদী কথাগুলো বলার চেষ্টা করি, কেন লস হয় এইগুলা। তো আপনারা যদি বেশি দৌড়দৌড়ি না করে শুধু আমি যে কথাগুলো বললাম, মানে আপনি যে ট্রেডিংয়ের বাস্তবতাগুলো বুঝে যদি আপনি ট্রেডিং সেক্টরে যান, সেখানে প্র্যাকটিস করেন নিজে নিজে, আস্তে আস্তে আপনি সব কিছু বুঝে যাবেন। আস্তে আস্তে আপনি নিজেই ভালোভাবে হচ্ছে ট্রেড করতে পারবেন। যেটা পারবেন না সেটা ইউটিউবে বা হচ্ছে ইন্টারনেটে সার্চ করেন, আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমাদের নতুন নতুন ভিডিও আনতে পারি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।